কি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কত কষ্ট করে বিদেশ করতাছো।
কষ্ট তো করি আমি তোমাকে লিগে, তোমরা যদি ভালো থাও এই কষ্ট কোনো কষ্টই না। মায়াটা ঠিকঠাক মতো লেখাপড়া করতেছে তো?
হ করতাছে। তোমার সাথে একটু কথা ছিল রূপার বাপ।
কও কি কইবা?
ভাবতাছি দোকানটা একটু বড় করব, নতুন আইটেম তুলব। মালামাল তোলার টাকা আমার কাছে আছে, কিন্তু দোকানের একটু কাজ করতে হইব, তাই কিছু টাকা লাগবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি টাকা পাঠাইতেছি।
কেমনে পাঠাইবা?
কেন ব্যাংকে?
ব্যাংকে দেরি হইব তো।
আরে না, ব্যাংকই অহন অতি দ্রুত আর নিরাপদে টাকা পৌঁছায় যায়, আবার সরকার থেকে আড়াই পার্সেন্ট বোনাসও দেয়।
কও কি, সত্যি নাকি?
আরে হ, তুমি কোনো চিন্তা করো না, এখন রাহি।
আচ্ছা, নিজের খেয়াল রাখো।
remittance এর সাথে মিশে আছে অজস্র মানুষের শ্রম এবং ভালোবাসা। এই অর্থের মাধ্যমে চলে হাজারো পরিবারের স্বপ্নের চাকা। remittance পাঠাতে বিশ্বাসযোগ্য ও স্বীকৃত চ্যানেল ব্যবহার করুন। ব্যাংক, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা অফিসিয়াল remittance সার্ভিস। নিরাপদ লেনদেনের মাধ্যমে আপনার কষ্টার্জিত অর্থ দ্রুত ও নির্ভরযোগ্যভাবে এবং অতিরিক্ত চার্জ ছাড়াই পৌঁছে যাবে প্রিয়জনদের কাছে। পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে remittance এর কিছু অংশ সঞ্চয় করুন। মনে রাখবেন, জরুরি প্রয়োজনে এই সঞ্চয় কাজে আসবে।
দেখছো?
শুধু খরচ নয়, remittance এর কিছু অংশ দিয়ে বিনিয়োগ করুন।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
ছোট ব্যবসার কাজে লাগান। নিরাপদ ভবিষ্যৎ গড়ুন। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে remittance শুধু আজকের চাহিদা মেটাবে না, বরং আপনার উজ্জ্বল ভবিষ্যতও গড়ে তুলবে।